আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার হারুকান্দি ইউনিয়নের চর জালশা গ্রামে। হুম আমরা এখানে একদিন এবং এক রাত থাকব, আমাদের সাথেই থাকবেন এবং ফুল ভিডিওটি উপভোগ করবেন। এই যে এনারা চর থেকে গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসলো।
যদি বাতাসে না থাকতো চরে কি মানুষ থাকতে পারতো?
কিন্তু কি সুন্দর বাতাস,
হম, এ তো ফ্যানে কাজ হইবে বাতাস।
কত যে সুন্দর দৃশ্য আর কত সুন্দর যে বাতাস ছাড়ছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন রবিন ভাই ও তুষার ভাই, আমার ছোট দুই বোন জামাই। হ্যাঁ, তারা বাইকে করে যাবে এবং আমি আর আব্বু ছাতা নিয়ে যাব। এখান থেকে সুই এক কিলোমিটারের পথ হেঁটে যেতে হবে। হ্যাঁ, আর এই পথ দিয়ে ছোটোবেলায় কত হাইটে গেছি তার ইয়াত্তা নাই। আমার আব্বু তো অনেক গেছে, চেনা পথগুলো এখন অচেনা হয়ে গেছে, কারণ এই পথ দিয়ে এখন আর আসা যাওয়া খুব কম হয়। চর থেকে ভুট্টা নিয়ে আসলো গাড়িতে করে, সামনে বাজার, সম্ভবত বাজারে বিক্রি করবে। হ্যাঁ, আর এই যে চর থেকে ঘাস কেটে নিয়ে আসলো গরুর জন্য।
মিষ্টি না, মেয়ের বাড়ি যান না, আমার মেয়ের বাড়ি কোনো ঘর নাই।
তোমার মেয়ের বাড়ি
আরে ছাতা নিয়ে এসে ছাতা কি করবো মানে।
ছাতার তলে থাকবা না
এইদিকে তিল না?
এটা তিল।
এই ছোটবেলায় তিলের ভিতরে মৌমাছি ঢুকছে, মৌমাছি ধরছি,
এইগুলো দৌড়বার গেলে শাল দিত।
এই ফুলের ভিতরে মৌমাছি ঢুকছে, ধরছি কত তিল দেখলাম, কত বছর পরে তিল গাছ।
তিল, এইটা হলো এই যে দুন্দা,
এই ভুট্টা
দুন্দা, এটা
দুন্দা, ওতে অনেক বছর পরে দেখলাম
দেও ধান, দুন্দা দুটা মেশিনে দেওয়া ধান।
দুন্দা।
এই যে দেখুন পদ্মা ঠিক এই যে এই পর্যন্ত আসছিল বাইঙ্গা, আর ওই যে দূরে গাছপালা দেখা যায় ওইটা আমাদের গ্রাম ছিল। কিন্তু এইটুক ভাঙার পরে পদ্মা থেমে গেছে, আর ভাঙে নাই।
এই পর্যন্তই তো ভাঙছিল না?
হ্যাঁ, এই পর্যন্ত ভাঙছিল। এই যে এই খাল যে বাইরে ছিল, ওই যে বাহন কান্দা, ওই কারিগর বাড়ির ওখান দিয়ে না, বড় ধান হয়েছে।
ভুট্টা এভাবে কাটছে কে? মাথা কাইটা গরুরে খাওয়াইছে না?
ওই মাথা খাইতে ইয়ে খাওয়াইছে, ওই যে ফলটা রয়েছে, তারপর আসিল বাড়ি খাবার।
ভুট্টার ভুট্টা ভুট্টার রাজ্য। নতুন একটা বাড়ি উঠছে, ওই ঠাটা বড় রোদের ভিতরে একটা বাড়ি উঠছে। আর এটা হলো আমাদেরও পুরান বাড়ি, বড় গাছ হয়েছে
যাই হোক, এটা হলো আমাদের পুরান বাড়ি। পদ্মায় ভাঙার আগে এটা আমাদের পুরান বাড়ি ছিল। এখানে আমার দূর সম্পর্কের এক বোন বাড়ি করছে, তার ছেলে বাড়ি করছে। এই যে গরু পালে তারা, গরুর ঘর, গোয়াল ঘর।
বলে।
যাই হোক, সিম্পলভাবে থাকে আর আমাদের ক্ষেত টেত সব দেখাশোনা করে।
করে তিন তিনে এই যে হাজার মাইরে মাছের বউ
আরে চিনুম না, গেছে বারো না আইলে আয়া যোগাযোগ করে গেলাম। এবার কিন্তু আইছি, যাওয়া যে পর্যন্ত না খেদাইবেন সে পর্যন্ত যাইতেছি না।
এই হলো আমার দুঃসম্পর্কের বোন।
বাতাস এই মুরে নাকি
হ্যাঁ কি করে দেন?
বাড়িতে অনেক গাছ লাগাইছে, বড় বড় গাছ হয়ে গেছে। যেহেতু দুই হাজার সালে ভাঙ্গার পরে দুই হাজার পাঁচ সালেই জেগে যায়, তো গাছপালা লাগানোর পরে অনেক সময় পেয়েছে, বড় হয়ে গেছে। অনেক গরু পালে, সুন্দর সুন্দর গরু, সব ঘাসের ঘাস খেয়ে এগুলো মোটা তাজা করছে। সুন্দর গরু হয়েছে। গরু পালার জন্য চরের চেয়ে বেস্ট জায়গা হয় না, এত সুন্দর যে ঘাস হয়। হুম,
খাওয়াই তো হয় না, সব ন্যাচারাল। ভাই প্ল্যান করে ফেলছি, বুটটা পুরাই খাবো রাতে, বুটটা চুরি করে।
চুরি করুন লাগবো না, আমার ক্ষেতের গুলা পাকছে নাকি?
বোটটা চোর এখন লাগবো, এই যে খেত আমার খেতেই তো কত হ্যাঁ
না এগুলো তো পাক
না, ওই নিজে খেতে দেখে তুমি না।
পাকছে।
না। আমার
যদি বাতাসে না থাকতো চরে কি মানুষ থাকতে পারতো?
এখন তো কি সুন্দর বাতাস,
হম, এটা তো ফ্যানে কাজ হইবে এই বাতাসে,
ওই যে শব্দ করে কি চলতেছে।
ফ্যানে না বিদ্যুৎ এই চরে।
কি চলে ওগুলা?
হ্যাঁ,
ওটা শব্দ হয় কিসের?
ওই মশলা পানি আছে ওই জায়গা খাইছি।
এই দুপুরের সময় পানি দেয় নাকি?
মোটর কি
সবাই
মোটর কি চলে কারেন্টে?
তোমার পেঁপে গাছ দিয়ে এই পুরান গুলাই রয়েছে, কে নতুন করে লাগাও নাই?
হ্যাঁ, আর
দেখছেন তুষার ভাই, গাছ নাই ডালে কত বড় পেঁপে।
আজকের কথা।
আজ ওই ভাই আছে কি পায় বড় ভাই হালা
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পেঁপে ধরছে।
কারেন্ট না হলে পরে পানি দেখে কেমনে?
ওই মোটর কারেন্টে।
এই মাসেন কারেন্ট আছে না?
হ্যাঁ
ভিডিও কল দাও, ভিডিও কল। ভাই কি করে?
ইয়ে না রাজা না সকালে ফোনে করলো যে কারেন্ট নাই।
কারেন্ট নাই ওইদিকে নাই,
ডর দেখাইছে যাতে আপনি না হেন।
হ্যাঁ
আমাদের চরের মধ্যে কারেন্ট আছে, তোমার বাড়িতে কারেন্ট নাই। ওই
আরে ডর দেখাইছে যাতে না হেন।
না রাজার ডরে একটা পাটি আনো, এগুলোর দরকার না। গোবর সুন্দর বাতাস
এত এত খাটায়েন না, ইরানো উড়ানো।
এই জায়গায়
আর না কি না না
তোর আসে কোন তো তো বুইনের জামাই।
না
যারা প্রকৃতি পছন্দ করে তারা জিনিসগুলো পছন্দ করবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এত সুন্দর বাতাস আর পরিবেশটা কি সুন্দর। আর আজকে আসছি, আল্লাহ গরম দেয় নাই, খুব সুন্দর বাতাস দিছে, শুক্র আলহামদুলিল্লাহ।
তারপর নয়ের হাতটা আর আর একটু সোজা যাইতে হয় না,
না, এই যে
নয়ের হাটের থেকে আরো ওই দিক যাইতে হয় বড়িচড়া।
হ্যাঁ হ্যাঁ।
আহ, জায়গাটা খুব সুন্দর।
এই বাবা, এই আব্বু কি করো তুমি? খাটের নিচে কেন ঢুকতেছো? হ্যাঁ
আম্মু হলে আলো ভাই বাসায়।
আমি গতকাল এমনি গেছিলাম,
না, খাটের নিচে ঢুকো না।
আসবারও দুই দিন দেরি হইব, দুই দিন দেরি হইব,
এই দেখো আমরা চরে, তোমাকে ঢাকা শহরে কাক না, এখানে কাক আছে।
দুই দিন দেরি হইব। ঢাকা আসতে শনিবারের আগে না, শুক্র
ওই দেখো গাছে কাক বড়, ওই দেখো গরু, কত গরু।
স্কুল রবিবারে। হুম
এটা কি শীতল পাটি বলে না? এই শীতল পাটি।
মনে করছে আমি চাপা মারতেছি, এইরকম চাপাকে আমি মারি কোনোদিন না। বাড়ি করলে গ্লাস করে দিব, মানে আটকাই দিব কি এত বিল্ডিং বিল্ডিং গ্লাস থাকবে, গ্লাস আর গ্লাস।
হুম, হ্যাঁ, বাইরে থেকে দেখা যাবে, ভিতর থেকে দেখবো, বাতাসও খাবো।
হ্যাঁ সেই মানে এত বাতাস, বিশ্বাস করবে না যে গরম যে কই গেল।
আমরা শিয়ালের গোস্ত মনে হয় প্রচন্ড গরম।
ছনে ঘর তো থাকবে একটা। বাড়ির নাম দিব অক্সিজেন।
অক্সিজেন, হ্যাঁ রাইট। আর ইয়া যাতায়াত ব্যবস্থা
সুন্দর একটা নাম কইছেন তো ভাই, এটা করুম কোনে, এটা প্ল্যান করতে হবে।
মানে যোগাযোগ ব্যবস্থা যেখানে ভালো হইব, মেইন রাস্তা ওটা
মেইন রাস্তা তো ওইটা।
ইনশাল্লাহ।
হইলে রাস্তার আশেপাশে করতে
হ্যাঁ না এখন তো রাস্তা মাস্তা সব ওকে আছে, সামনে বার আসতে হইব।
হ্যাঁ, রাস্তার পাশে অটো নিয়ে আসা যায় তো, ওই যে ওন থেকে আইসা খালি এই
এগারো অটো নিয়ে আসা যায়। ওই যে কিসে এই যে শুকায় গেছে, খামা খেয়ে তো খাটছে রাস্তা তো, ওই যে রাস্তা কি কও, মোটর সাইকেল যখন আসতে পারছে বাবার কাছে ই হয় নাই, দুর্মন হয় নাই।
খাউন দেওয়া যাবে।
অমুক কিরা শীতল কিরা সুবোধ সব চিনে।
মেন চরকটুক তা জানেন, এই যে ওখান থেকে যে নামলেন না, ওই যে একটা এই বাঁশের পুল,
কোনটা?
হ্যাঁ ওই বন্ধ পদ্মায়
ওই পর্যন্তই ভাঙছে।
ও তাহলে মানে এই এই টোটাল কি নদী আসলো নাকি এটা?
ভাঙছে
এইটা ভাঙ্গে একদম পদ্মা হয়ে গেছিল।
অল্প কয়দিন পদ্মা হয়েছিল
আমি না মানে
এই যে এইটুক, ওই যে দেখুন যায় না, ওই যে ওই যে ওই বড় বড় গাছ, ওন থেকে এইটুক ভাঙছে।
হুম হুম।
পদ্মাও কি আজব জিনিস, আমাকে খেদে হেরে পদ্মা ভাঙ্গা শেষ। মাটির কলস না,
সকালে কথা খাচ্ছিল এ তো আনি নাই কিছু, এনে জামাই জন্য কি দেখাচ্ছে ভাই?
কিচ্ছু করতে পারে না।
বা ভাত খাবেন না নে?
ও তো দুইবার
ভাত খামু না মানে জ্বালামু না, খাওয়া হয় এখন না, দেরি আছে।
এখন আনি এখন না নে।
দুই দুই বছর হইছে
দুপুরবেলা কটা খামানি, অল্প কটা।
ফিরোজ ভাই
শফিকে
হ্যাঁ আমি আমি বানি
ধরেন
দুপুরে কি
খাম।
আর একটু
বাতি খাইবেন না?
কিন্তু একবারে
এটা তো সূর্যখান
এই কয়দিন একটু পেটের সমস্যা হয়েছিল, খালি কটা খালি ভাত ভাত চচ্চড়ি।
খাওয়া দাওয়া একদম মানে নিরামিষ।
না, ওই যে পোলা পোলাই না কই গেল, পোলা চাইল আনছে,
সূর্যখান
না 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 না
মুরগি আনছে।
পোলা ওই যে
না, পোলাও
পোলাও একদম খাইতে
সাদা পোলা এনে
মাছ না,
পারবো না।
এটা এটা সিবিট মনে করেন ভাই ফিরোজ ভাই।
পোলাও মুরগি টুরগি না, যদি থাকে কটা চচ্চড়ি।
তপু হইলে ছোট জন।
তপু কটা তপু
তখন দাদা
না তপু, যে আমরা লুঙ্গি পরে ফেলছি সবাই, আমারটা ভিডিও কেমনে হবে?
হ্যাঁ হ্যাঁ
এই যে লুঙ্গি। আব্বু আপনি ফিলিংস কি? আইলাম ভালো লাগার বিষয়টা কীরকম এখন আপনার?
আছে আলহামদুলিল্লাহ ভালোই, বাতাস লাগতেছে।
স্বাদ একটু চেঞ্জ আছে।
না, মনের একটা শান্তির ব্যাপার আছে।
কি না শান্তি তো, শান্তি তো না, ঘুমাই রয়েছে।
আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এনে ঘুমাইছে, এখনো ঘুমাই রয়েছে।
নাই তো।
তারা তো এই বাড়িতে না, তার বাপ দাদারা এই বাড়ি আছিল।
যাই হোক, আপনার দাদারা
আমার বাপ দাদারা, আমার বাপ দাদারা সব ওই বাড়ি।
খায় দেখেন।
দাদার বাপ দাদারা এই বাড়ি।
বাবা দাদা এটা সবচেয়ে পুরান বাড়ি।
যাই হোক, ওই বাড়িতে যামানি বিকালবেলা।
এইটা পুরান বাড়ি, আমার দাদা এই বাড়ি যাইয়া ওই জায়গায় নতুন বাড়ি করছে।
আব্বু বসেন, আমরা একটু হাইটে আসি। ব্যাপার আছে না, ছাতা নিয়ে, ছাতা দেন আমারে।
এই রোদের
লুঙ্গির সাথে কিন্তু বেশ একটা অ্যাডজাস্টমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়াপি বেবি বাপ।
বাবা আছে।
বাতাসটাও স্থির, রোদটাও অস্থির। এটি বুনছে কি এটি সবাই? হ্যাঁ, আগে যদি অস্থিরে ই হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, বিকেলবেলা বেড়াবেন সিরালান।
এখন তো ওই বয়স নাই, মানুষের হাঁস চুরি করে আনলে, কিন্তু আসলে ওইটি ভাল লাগে না।
হুম
বাড়ির সামনে যে মাইটেল আছে, এই মাইটেল, তারপরে হলো আমাগো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আমি কই, এই হলো সেই জায়গা, পদ্মায় ভাঙ্গার আগে আমাদের বাড়ি ছিল।
কেউ আছে ভাই।
আমাদের বাড়ির সেই জায়গায় বসে আছি। এটা আমার স্কুল ছিল, এটা ভাঙ্গে নাই। ক্লাস সিক্সে এখানে আমরা পড়তাম, খেলার মাঠ স্কুলের।